আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে আলু এবং বরবটি ভাজি করে দেখাবো। এখানে বরবটি এরকম ছোট টুকরা করে কেটে নিয়েছি এবং আলুটাও এরকম বরবটির মতো ছোট টুকরা করে কেটে নিয়েছি। এখানে বরবটি ভাজি করার জন্য নিয়েছি একটা বড় পেঁয়াজ কুচি, মিহি কুচি করে নিয়েছি, ছোট ছোট কাঁচামরিচ নিয়েছি। এখানে নিয়েছি 1 টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা, লাগবে ধনিয়া কুচি এবং এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, আর সামান্য একটু হলুদের গুঁড়া ব্যবহার করব। এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব অলিভ অয়েল তেল এবং দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে দিয়ে দিব লবণ। এখন পেঁয়াজটা বাদামি করে একটু ভেজে নেব। এখন পেঁয়াজটা ভেজে নিয়েছি। এখন এখানে আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ পেস্টটা দিয়ে দিব। আর দিয়ে দিব হলুদ, শুধু হলুদ দিয়ে দিব। আধা চামচের মতো হলুদ দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজের সাথে আদা রসুনটা একটু ভেজে নিব। সামান্য একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটা ভালো করে একটু ভেজে নিব। এখন মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এখানে বরবটিটা দিয়ে দিব। বরবটিটা একটু মশলার সাথে ভেজে নিব এবং দিয়ে দিব কাঁচামরিচ। এখন এই মশলার সাথে বরবটিটা আমি একটু ভেজে নেব। এখন বরবটি আলুটা এই মশলার সাথে ভালো করে ভেজে নেব। এখন বরবটি আলুটা যাতে সেদ্ধ হয়ে যায় অতটুকু পানি দিয়ে দিব। পানি দিয়ে দিব যাতে আলু এবং বরবটিটা সেদ্ধ হয়ে যায়। এখন আলু এবং বরবটি সেদ্ধ হওয়া পর্যন্ত এটা রান্না করে নিব। এবং এই ভাজিটা একদম আস্তে আস্তে থাকবে, ভেঙে যাবে না, এভাবে আমি রান্না করে নিব। এখন পানিটা প্রায় শুকিয়ে আসছে, একদম এখানে কোনো পানি থাকবে না। আলু এবং বরবটিটা একদম ভাজা ভাজা হয়ে যাবে। ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করে নিব, পানিটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত।
এখন পানিটা প্রায় শুকিয়ে গেছে। এখন আমি এরকম ভাজা ভাজা করে নিয়েছি বরবটি এবং আলু ভাজিটা। এখন এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এরকম ভাজা ভাজা করে নিয়েছি এবং বরবটি আলু সব সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আলু এবং বরবটি এবং আস্তে আস্তে থাকবে। এখন এখানে দিয়ে দেবো ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে একটু নাড়াচাড়া করে এখনই আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এখন আলু এবং বরবটি ভাজি রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার আলু এবং বরবটি দিয়ে ভাজি রেসিপি। আপনারাও আমার এই রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার রেসিপিগুলো আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশান বেল আইকনটা বাজিয়ে রাখবেন, যেন আমার এরকম সুন্দর সুন্দর রেসিপি আপলোড করলে আপনাদের কাছে আগে পৌঁছে যায়। যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেননি, যদি রেসিপিগুলো ভালো লাগে তাহলে সাপোর্ট করবেন এবং নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।